Madarihat থানার পুলিশের হাতে বিপুল পরিমাণ নিষিদ্ধ কফ সিরাপ সহ ধরা পড়ল এক ব্যক্তি। গোপন সূত্রে খবরের ভিত্তিতে বৃহস্পতিবার রাতে পুলিশ অভিযান চালায় মাদারিহাট ব্লকের রাঙ্গালি বাজনা এলাকায়। অভিযুক্ত সফররাজ খানের বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় আটশো চৌষট্টি বোতল নিষিদ্ধ কফ সিরাপ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কফ সিরাপগুলি বিপণন এবং পরিবহন বেআইনি ছিল এবং এগুলোর মাধ্যমে মাদক চক্র সক্রিয় ছিল বলেই অনুমান করা হচ্ছে। অভিযুক্ত সফররাজ খানকে পুলিশ ঘটনাস্থল থেকেই গ্রেপ্তার করে। এই প্রসঙ্গে এসডিপিও প্রশান্ত দেবনাথ জানান,
ইন্টেলিজেন্স ইনপুট ছিল, সোর্স ইনফরমেশন ছিল, তার বেসিসে একটা জয়েন্ট রেড করা হয় থানার তরফ থেকে এবং আমাদের Alipurduar ডিস্ট্রিক্টের একটা টিম এসে। তো তারপর আমরা সরফরাজ খান যে আছে তার বাড়িতে যাই এবং সব সার্চ করা হয়। তারপর আমরা সেখান থেকে আটশো চৌষট্টি বোতল কাপ সিরাপ আমরা ওখান থেকে সিজ করি। এখন পর্যন্ত ওই সরফরাজ খান উনি অ্যারেস্ট হয়েছে এবং বাকি কিছু ইনভেস্টিগেশনের নাম আসছে, তাদেরকেও আমরা অ্যারেস্ট করব। নানান রকম ইলিগাল কাজের সাথে জড়িত, আর বাকি যা এর মাধ্যমে আসছে আমরা সমস্ত কিছু ইনভেস্টিগেশন করছি, যা যা আসবে এটা আমাদের ইনভেস্টিগেশনের আওতায় আনা হবে।
Bureau report, timeless depiction news.